ফের একবার নজর রাখতে হয় বাংলার দিকে, কারণ গত মঙ্গলবার ভোর রাতে যে হোটেলে একটি অগ্নিসংযোগের ঘটনা ঘটলো, তারপরে প্রশ্ন উঠতে শুরু করেছে। সব থেকে বড় প্রশ্ন ছিল যে নিরাপত্তা, সেখানে কোথায় গাফিলতি ছিল, নেহাতে সেটি দুর্ঘটনা নাকি তার পেছনে ছিল অন্য কোনো কারণ। এই একের পর এক প্রশ্ন যখন মাথা চাড়া দিচ্ছিল, ঠিক তখনই কিন্তু তদন্তে নেমেছিল পুলিশ। বড়বাজার ঋতুরাজ দুঃখিত বড়বাজার একটি হোটেলে এই ঘটনাটি ঘটেছে এবং তারপরে পুলিশ তদন্তে নেমেছে এবং তারপরে এসেছে একাধিক তথ্য। সেখানে বলা হয়েছে যে মালিক এবং ম্যানেজারকে এই মুহূর্তে আটক করা হয়েছে, কারণ হোটেল কর্তৃপক্ষের গাফিলতি ছিল, গাফিলতি ছিল নিরাপত্তাতে, যেখানে যে সার্টিফিকেটগুলি হোটেল কর্তৃপক্ষের কাছে ছিল সমস্তটার মেয়াদ উত্তীর্ণ হয়ে গেছে। যায় অভিযোগ হাতে পেয়ে এই মুহূর্তে মালিক এবং ম্যানেজারকে আটক করেছে পুলিশ। এই তারপরে আরো একটি বিষয় সামনে এসেছে যে শুভেন্দু অধিকারী তিনি আজকে সেখানে গেছেন, পরিদর্শন করেছেন এবং তারপর প্রশাসনের বিরুদ্ধে একরাশ ক্ষোভ উগরে দিয়েছেন। শুভেন্দু অধিকারীর বক্তব্য আপনাদের শোনাবো।
সরকার বা মুখ্যমন্ত্রীর সাথে সাথে দীঘাতে ছুটি কাটাচ্ছিল। খুব দ্রুততার সঙ্গে যদি এখানে উদ্ধার এবং রিলিফ ওয়ার্ক হতো তাহলে নাম্বার অফ ডেথ এত সংখ্যা হতো না, এটা প্রমাণিত সত্য। এই ঘটনা চাপা দেওয়ার চেষ্টা হয়েছে। মেয়র এবং পৌরমন্ত্রী বা রাজ্য সরকারের আরো একজন মন্ত্রী গত পরশুদিন এখানে এসেছেন, কিন্তু মাধ্যম বা বোর্ডার্সদের আত্মীয় স্বজনের কাছে তারা হতাহতদের সংখ্যা বা কি কি মেজার সরকার নিয়েছে কথা তারা বলেননি। তারা রাত্রি খানিকটা হওয়ার পরে বিশ্রামে চলে যান। পুরো সরকারটাই দীঘাতে থাকার কারণে এখানকার বোর্ডার্স বা এফেক্টেড পিপলরা সবই অন্য রাজ্যের বাসিন্দা, দক্ষিণ ভারতেরও বাসিন্দা আছে, উড়িষ্যা বিহার তো আছেই। তাদের কাছে হেল্পলাইন এসবের ক্ষেত্রে যে এমার্জেন্সি দরকার হয় করা হয়নি। গত পাঁচটা পনেরো মিনিটে আমি প্রথম মাননীয় কাউন্সিলর সজল ঘোষকে ফোন করি এবং তারপরেই জেলা সভাপতি তমোঘ্নকে ফোন করি। তমোঘ্ন শারীরিক অসুস্থতা ছিল, সে তার কর্মী বাহিনী এখানে যারা আছেন বিজেপির সবাইকে পাঠিয়ে দেয়। সজল ঘোষ এর পরেই আমি বিজয় ওঝা কাউন্সিলরের সঙ্গে কথা বলি এবং মাননীয় নেতা তাপস রায়ের সঙ্গেও কথা বলি। আটটা দশ পনেরোর মধ্যে সজল ঘোষ, বিজয় ওঝা তারা রাত্রে তো ছিলেনই, সকালবেলাও তারা আবার পৌঁছে যায়। কারণ পুলিশ এবং সরকার মৃতদের সংখ্যা পরিচয় গোপন করছিল, এটা খুব উদ্বেগের বিষয় ছিল। এবং কোনো হেল্পলাইন নম্বর চালু না থাকার কারণে আমরা কাউন্সিলর সজল ঘোষের সেকেন্ড নাম্বারটা সোশ্যাল মিডিয়াতে দিয়ে আত্মীয় স্বজন।
আপনারা শুনলেন বাংলার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর বক্তব্য। তিনি পরিদর্শনে গিয়েছেন এবং যখন একদিকে হোটেল কর্তৃপক্ষের গাফিলতি নিয়ে প্রশ্ন উঠছে, ঠিক তার অন্যদিকে প্রশাসনের বিরুদ্ধে একরাশ ক্ষোভ উগরে দিয়েছেন শুভেন্দু অধিকারী এবং তিনি বললেন যে অগ্নিনির্বাপক দপ্তরের কর্মীরা যদি সঠিক সময়ে সেই জায়গায় পৌঁছতো তাহলে হয়তোবা এই ধরনের ঘটনা ঘটতো না। এবং একই সঙ্গে সরকারের বিরুদ্ধে ক্ষোভ উগরে দিয়েছেন যে মৃতদের পরিচয় এই আড়াল করা হচ্ছে, কেন সরকার সেগুলি তুলে ধরছে না, এবং যেহেতু বড় বাজার একটি ব্যস্ততম এলাকা এবং একটি ঘিঞ্চি এলাকা, তাই সেক্ষেত্রে প্রশাসন কেন নজরদারি দেয়নি? সরাসরি প্রশাসনের ব্যর্থতা নিয়ে প্রশ্ন তুললেন বাংলার বিরোধী দলনেতা। সংবাদ আপাতত এই পর্যন্তই। পরবর্তী আপডেটের জন্য চোখ রাখুন শুধুমাত্র নিউজ ভ্যানগার্ডের পর্দায়।